শোনো, মনোযোগ দাও। আজ যা শুনবে তা কেবল কথা নয়, তোমার জীবনের আগামী দিনের পথ নির্দেশিকা। যদি তুমি সফল হতে চাও, যদি তুমি ধনী হতে চাও, যদি তুমি তোমার বড় বড় স্বপ্নগুলো পূরণ করতে চাও, তবে আজকের এই কথাগুলো তোমার জীবনের শেষ সুযোগ হতে পারে। এই ভিডিওটি তোমার ঘুম ভাঙাবে, তোমার ভেতরের ঘুমন্ত ইচ্ছাকে জাগিয়ে তুলবে। কিন্তু তার আগে তোমার চিনতে হবে তোমার ভেতরের সেই পাঁচটি বিষাক্ত অভ্যাসকে, যারা তোমার অজান্তেই তোমার জীবনের প্রতিটি কোণায় বিষ ছড়িয়ে দিচ্ছে। আচ্ছা, নিজেকে মিথ্যা বলা কি বন্ধ করেছ? নিজেকে প্রশ্ন করো, আজ সকালে যখন অ্যালার্ম বাজল, তুমি কি সেটাকে চুপ করিয়ে দাওনি? তোমার ভেতর কি সেই আলস্যের কণ্ঠস্বর ছিল না যে বলেছিল আর পাঁচটা মিনিট, শুধু পাঁচটা মিনিট? সেই পাঁচ মিনিটই কিন্তু তোমার স্বপ্ন আর তোমার বাস্তবের মাঝে সবচেয়ে বড় দেয়াল। দিনের শেষে যখন তুমি দেখো যে তোমার মূল্যবান সময়টা শুধু হাতের মুঠো থেকে বালিকণার মতো গলে গেল, তখন কি তোমার ভেতরে একটু অনুশোচনা হয় না? যদি হয়, যদি তোমার মনের সামান্যতম কষ্ট হয় যে তুমি তোমার জীবন নিয়ে প্রতারণা করছো, তবে চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে শুনতে থাকো, কারণ এই ভিডিওটি তোমাকে তোমার ভেতরের পাঁচজন সবচেয়ে বড় বিশ্বাসঘাতকের সাথে পরিচয় করিয়ে দিবে। এরাই তোমার পরাজয়ের কারণ, এরাই তোমার স্বপ্নগুলোর হত্যাকারী। এরা কারা? এরা তোমারই ভেতরে লুকিয়ে থাকা সেই বাজে অভ্যাসগুলো, যেগুলোকে আজই জীবন থেকে উপড়ে ফেলতে হবে, এখনই। প্রতিটা পয়েন্ট মন দিয়ে শুনবে, কারণ প্রতিটা ধাক্কা তোমাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। প্রথমে যে শত্রুকে পরাজিত করতে হবে সেটা হলো অলসতা। অলসতা তোমার সবথেকে বড় শত্রু, কারণ এটা তোমাকে তোমার যোগ্যতা প্রমাণ করার সুযোগ দেয় না। যখন গোটা পৃথিবী দৌড়াচ্ছে, যখন প্রতিযোগিতা চলছে, তখন তুমি পড়ে আছো ঘুম আর আলস্যের চাদরে। এটা কি কেবলই শারীরিক ক্লান্তি? না, এটা তোমার মস্তিষ্কের সেই রোগ যা তোমাকে অজুহাত দিতে শেখায়। অলসতা শুধুমাত্র তোমার কাজকে নষ্ট করে না, এটা তোমার ভেতরের উদ্যম, তোমার ভেতরের আগুন সব নিভিয়ে দেয়। তুমি ছোট কাজগুলোকে এড়িয়ে চলো, আর এড়িয়ে যাওয়াটাই একসময় অভ্যাসে পরিণত হয়। মনে রেখো, আরামের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসাটাই প্রথম Sofolota, কারণ সফল ব্যক্তিরা জানে অলসতাকে দূর করাটা কতটা বেশি প্রয়োজনীয়। তোমাকে নিজেকেই চাপ দিতে হবে, নিজেকেই ধাক্কা দিতে হবে। আর কতদিন এভাবে নিজেকে ঠকাবে? ওঠো, লড়ে যাও। তুমি মানো বা না মানো, এটাই বাস্তব সত্য যে আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ হলো এই সময়। আর তুমি কি করছো সেই সময় দিয়ে? কোথায় ব্যয় করছো তোমার জীবনের মূল্যবান মুহূর্তগুলো? সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে ঘন্টার পর ঘন্টা রিলস দেখে, বাজে আড্ডা দিয়ে, ভিডিও গেমসে বুঁদ হয়ে তুমি নিজেকে হয়তো বলছো এটা তো সামান্য বিরতি, কিন্তু তুমি জানো না এই সামান্য বিরতি প্রতিদিনই তোমার জীবন থেকে চুরি করে নিচ্ছে তোমার Sofolota, তোমার ভবিষ্যৎ।
সফল মানুষরা তাদের জীবনের প্রতিটি সেকেন্ডের গুরুত্ব দেয়, কারণ তাদের কাছে কনসেপ্টটা একদম পরিষ্কার। সময়ই টাকা। তুমি সময় নষ্ট করছো মানে তুমি তোমার ভবিষ্যৎকে নষ্ট করছো। আজকের অপচয় কালকের দুশ্চিন্তা। তাই আজই সিদ্ধান্ত নাও, তোমার সময়কে তুমি সাফল্যের কারণ বানাবে নাকি ব্যর্থতার অজুহাত। সময় চলে গেলে আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। তোমার জীবনের প্রতিটি সেকেন্ডের হিসাব তোমাকে দিতে হবে। তৃতীয়ত, খারাপ সঙ্গ ত্যাগ করো। যদি তোমার সঙ্গ নিয়ে তুমি সচেতন না হও, তবে স্বপ্ন দেখা ভুলে যাও, কারণ তুমি ঠিক তাদের মতোই হয়ে যাবে যাদের সাথে সবথেকে বেশি সময় কাটাও। যদি তোমার চারপাশের মানুষজন তোমাকে টেনে নিচে নামাতে চায়, তোমার স্বপ্নকে নিয়ে উপহাস করে, তারা কখনোই তোমার বন্ধু হতে পারে না। তোমার সঙ্গী তোমার চিন্তা, তোমার অভ্যাস এবং তোমার সিদ্ধান্তকে সরাসরি প্রভাবিত করে। নেতিবাচক মানুষেরা সবসময় বলবে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, আর তাদের এই কথাগুলো একসময় তোমার মনের গভীরে গেঁথে যাবে। একসময় তুমি নিজেই নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে। ভাবো একবার, ভুল সঙ্গ তোমার সময় নয়, তোমার ভেতরের আত্মবিশ্বাস ও মনোবল কেউ নষ্ট করে। তোমার আশেপাশে এমন মানুষ থাকা প্রয়োজন যারা তোমার লক্ষ্যকে সমর্থন করবে, যারা তোমাকে অনুপ্রাণিত করবে। বেরিয়ে আসো সেই অন্ধকার গর্ত থেকে, বেরিয়ে আসো, কারণ সঠিক সঙ্গ তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। এই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। চতুর্থ বাজে অভ্যাসটি হল অতিরিক্ত খরচ করা ও শো অফ। তোমার সামর্থ্য নেই, তোমার প্রয়োজন নেই, তবুও অন্যদের দেখা দেখি তুমি অতিরিক্ত খরচ করে যাচ্ছ। এই প্রতিযোগিতাই তোমার ধনী হওয়ার পথে সবথেকে বড় বাধা। তুমি মনে করো টাকা ইনকাম করাই কঠিন, কিন্তু তার থেকেও কঠিন হলো টাকা ম্যানেজ করা, সংরক্ষণ করা এবং সঠিক জায়গায় বিনিয়োগ করা। তুমি কি জানো ধনী হওয়ার সহজ সূত্র হচ্ছে উপার্জন করো, সঞ্চয় করো এবং সঠিক জায়গায় বিনিয়োগ করো। আর তুমি কি করছো? ফালতু প্রদর্শনীতে তোমার কষ্টার্জিত অর্থ ব্যয় করছো। এই কম বয়সটাই কিছু সঞ্চয় করার, নিজের ভবিষ্যৎ গড়ার। এখন খরচ নয়, এখন বিনিয়োগের সময়। অপচয় করাটা বন্ধ করো, নয়তো একদিন দেখবে তোমার হাতে কিছুই নেই, তোমার পকেট ফাঁকা। তখন তুমি নিজেকে ছাড়া আর কাউকেই দোষ দিতে পারবে না। এবং পঞ্চমত, ঝুঁকি নিতে ভয় পাওয়া। তোমার মাথায় সবসময় এই চিন্তা আসে, যদি হেরে যাই, যদি ব্যর্থ হই, লোকে কি বলবে? কিন্তু মনে রেখো, Sofolota কখনোই তাদের কাছে আসে না যারা ভয় পায়। তারা শুধু সুযোগের অপেক্ষায় বসে থাকে। তুমি যত সফল ব্যক্তিকে দেখবে, তারা প্রত্যেকেই জীবনে বড় বড় ঝুঁকি নিয়েছে, ভয়কে জয় করেছে। যদি তুমি ঝুঁকি নিতে না পারো, তবে তুমি কখনোই বড় কিছু অর্জন করতে পারবে না। তোমার এই নেতিবাচক চিন্তাগুলোই তোমার ভেতরের প্রসম্ভাবনাগুলোকে শেষ করে দিচ্ছে।
তুমি ভেবো না যে লোকে কি বলবে, কারণ তুমি সফল হলে তারাই হাততালি দেবে আর ব্যর্থ হলে তারাই সমালোচনা করবে। তাদের কথা ছেড়ে দাও, নিজের লক্ষ্যের দিকে ফোকাস করো। আজ থেকে এই পাঁচটা অভ্যাসকে তোমার জীবনের ডাস্টবিনে ফেলে দাও। এদের সাথে আর কোনো আপোষ নয়। নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই তোমার স্বপ্ন পূরণের জন্য তৈরি? তুমি কি সেই পরিশ্রম করতে রাজি যা তোমাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে? এই পাঁচটা অভ্যাসই তোমার পরাজয়ের মূল কারণ ছিল। তুমি যদি আজ থেকেই নিজেকে না বদলাও, তবে আগামীকাল পরিস্থিতি তোমাকে বদলে দিতে বাধ্য করবে। আর পরিস্থিতির চাপে বদলে যাওয়া জীবন আর নিজের ইচ্ছায় গড়া জীবন আকাশ পাতাল পার্থক্য। তুমি কোনটা চাও বেছে নাও এখনই। তাই বলছি, এই পাঁচটি বিষাক্ত অভ্যাসকে আজই তোমার জীবন থেকে দূর করো। স্বপ্ন দেখো এবং এই স্বপ্ন পূরণের জন্য নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করো, কারণ কোনো সফলতাই এমনি এমনি আসে না। পরিশ্রম, নিজের প্রতি বিশ্বাস, জেদ, সঠিক সঙ্গ এবং পজিটিভ চিন্তাভাবনা, এগুলোর মিলিত রূপই একজন মানুষকে সফল করে তোলে। এবার তোমার পালা, আর অপেক্ষা নয়, উঠে দাঁড়াও। আজ থেকেই লড়াই শুরু। আজ থেকেই তুমি নিজেকে বদলাবে তো? তুমি কি তোমার অলসতাকে পরাজিত করে তোমার সফলতার পথে এগিয়ে যাওয়ার সংকল্প নিচ্ছ? কমেন্টে এখনই আমি তৈরি লিখে তোমার সংকল্প জানাও। তুমি একা নও, তোমার মতো আরও অনেকেই এই পরিবর্তনের পথে হাঁটছে। তোমার এই সংকল্প হাজারো মানুষকে অনুপ্রাণিত করবে। আর এই ভিডিওটি যদি তোমার মনে আঘাত করে থাকে এবং তুমি যদি সত্যিই পরিবর্তন চাও, তাহলে এখনই লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে তোমার জীবন পরিবর্তন করার জন্য এখনই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। মনে রেখো, পরিবর্তন প্রয়োজন।